Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারব দীপ ঝাঁপিকে বলেন, অত সহজ নয় ঝাঁপি কাঁসাইকে খুঁজে পাওয়া। ওকে এমন জায়গাতে লুকিয়েছি না আমি, তুই কেন তোর এই পুরো টিম যদি তন্নছন্ন করেও খোঁজাই কোনো হদিশ পাবি না তুই, এই জিন্দেগিতে পাবি না। ঝাঁপি বলেন, বেশি কনফিডেন্সে ভালো না, অহংকার পতনের মূল জানো না। তুমি কাঁসাই দিকে যেখানেই লুকিয়ে রাখো না কেন আমি তো খুঁজে বের করবই। দীপ বলেন, ওকে ফাইন, তো খোঁজ, কে বারণ করেছে? এই যে ওকে খুঁজে পাবি না, আমি যে এতটাই নিশ্চিত। তুই দেখ না, আমি কলকাতায় চলে যাচ্ছি অফিসের কাজে, কোনো টেনশনই নেই। ওকে আমি এত সেফ জায়গায় লুকিয়েছি না, তোর খুঁজে পাওয়া না পাওয়া নিয়ে চিন্তাই আমার মাথায় নেই। এখনও সময় আছে, একটা ভালো অ্যাডভাইস দিচ্ছি, এ সমস্ত খোঁজাখুঁজি বন্ধ কর, নিজের ব্যবসার কাজে মন দে, ভালো হবেই। ঝাঁপি বলেন, কেন এমন করছো তুমি? তুমি বুঝতে পারছো না ওরা কতটা কষ্ট পাচ্ছে? দীপ বলেন, তুই যাকে নিয়ে কথা বলছিস ঝাঁপি, সে আমার বোন হয়, মায়ের থেকে মাসির দরদ বেশি দেখাস না, তোর থেকে ওর প্রতি আমার কাঞ্চান বেশি। ঝাঁপি বলেন, হ্যাঁ জানা আছে তোমার কাঞ্চান কত, ওই শাকচুন্নির সাথে থেকে থেকে না তোমার ভিতরে পলি পড়ে গেছে, ভালোবাসা আজ তোমার অন্তর অব্দি পৌঁছাচ্ছে না। দীপ বলেন, ছাড় তো, তোর সাথে ফালতু কথা বলে আমার কোনো লাভ নেই, এটা আমার কলেজ, আমার পয়সায় এই কলেজটা চলে। বিদ্যা ব্যানার্জি বলেন, আপনার ইনভেস্টমেন্ট, আপনি ব্যবসায়িক একজন, শিক্ষার ব্যবসায়ী, শিক্ষা বিক্রি করে টাকা তুলছেন। রাজদেব চ্যাটার্জি বলেন, হ্যাঁ তুলছি তো, আমি এখানে চ্যারিটি করতে আসিনি, আপনার যদি চ্যারিটি করার দরকার হয় যান আপনি, এখানে এরকম অনেক সমস্যা আছে, সেখানে বিনা পয়সায় পড়ানো হয়, সেখানে গিয়ে বিনা পয়সায় ক্লাস নিন যান, এটা আপনার জন্য নয়। বিদ্যা ব্যানার্জি বলেন, এটা আমার জন্য, আমি এখানে ক্লাস করাবো, আর কিছুক্ষণ পরেই আমার ক্লাস শুরু হবে, আর আমার ক্লাসে অঞ্জলি বসবে। রাজদেব চ্যাটার্জি বলেন, ক্লাসে ঢুকবে না অঞ্জলি, ক্লাসে বসবে না। রাহুল আগরওয়ালের নাম লিস্টে আছে, সঞ্জয় আগরওয়ালের ছেলে, ও ঢুকবেই। বিদ্যা ব্যানার্জি বলেন, লিস্টে নয়, ওর পকেটে আর ব্যাংক অ্যাকাউন্টে আছে, আমি আপনাকে বলেছি না, একদম চেঁচাবেন না। রাজদেব চ্যাটার্জি বলেন, কি বলতে চান আপনি? বিদ্যা ব্যানার্জি বলেন, না না, আমি কিছু বলতে চাইছি না, মানে সিগন্যাল ভুল যেতে পারে বা মেসেজ ভুল যেতে পারে। প্রফেসর বিদ্যা ব্যানার্জির ক্লাসে অঞ্জলি ক্লাস করবে, পারলে আপনি আটকান। আর হ্যাঁ, সঞ্জয় আগরওয়ালের ছেলে আমার ক্লাসে ঢুকবে না, আমি এও বলে দিলাম। দীপ ঝাঁপিকে বলেন, তালা ভাঙতে তো ভালোই শিখেছিস ঝাঁপি, বা ভালোই ট্রেনিং হয়েছে তোর, তাই একটা কাজ কর না, তোর অন্যান্য ব্যবসার সাথে এই ডাকাতির ব্যবসাটাও শুরু করে দে, পারবি তুই, আমি জানি। কি ভেবেছিস বলতো, বাড়ির ছেলেরা এই সময় কাজে বেরিয়েছে, আর তুই সেই সুযোগে কাঁসাইকে নিয়ে পালিয়ে যাবি? তো পালা কে বারণ করেছে, নিয়ে যা কাঁসাইকে। তোর স্পর্ধা থেকে আমি অবাক হয়ে যাচ্ছি ঝাঁপি, আমি এতবার করে সাবধান করলাম, আমার কথা তো পাত্তাই দিলি না।